United States tax info. সেখানে এই যে পাশে যে পেন আইকনটি আছে, এইখান থেকে মূলত এই যে ফর্ম ফিল আপের প্রথম স্টেপ শুরু। W eight E C I, যেটা কিনা নন ইউএস বিজনেস এন্টিটির জন্য। তিন নাম্বারের যে জায়গাটা তার নিচে অপশনাল লেখা। সো অনেকেই এই ব্যাপারটা অপশনাল দেখে স্কিপ করে যায় এবং এইটার উপরে ডিপেন্ড করতেছে যে আপনার ইনকামে কত অংশ আসলে আপনি হাতে পাবেন এবং বাকি অংশটা হচ্ছে গভর্নমেন্ট কেটে নেবে। আসসালামু আলাইকুম অ্যান্ড কংগ্রাচুলেশনস। আপনারা যারা ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের এই যে বিশাল যে রিকোয়ারমেন্টগুলো ছিল, অর্থাৎ one thousand subscriber and four thousand watch hour, আর যারা কিনা শর্টস নিয়ে কাজ করেছেন তাদের জন্য তো টেন মিলিয়ন ভিউ, এই যে বিশাল বিশাল রিকোয়ারমেন্টগুলো ওভারকাম করে আজকের এই ইউএস ট্যাক্স ইনফরমেশন সাবমিটের এই স্টেপ পর্যন্ত এসেছেন, তাদেরকে জানাই অসংখ্য অভিনন্দন। আমি অলমোস্ট এইট ইয়ার্স ধরে এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছি। সো আমি জানি আপনাদের এই যে লম্বা জার্নি, এই জার্নিটা কখনোই সহজ ছিল না। আপনাদের চ্যানেলের একেবারে প্রথম দিন থেকে, অর্থাৎ যে সময়টা একেবারে zero subscriber, zero watch hour, আপনাকে কেউ চিনে না, সেই পর্যায় থেকে আজকের এই পর্যায় পর্যন্ত, অর্থাৎ এখন প্রায় এক হাজারের বেশি মানুষ আপনাকে ফলো করছে, আপনার ভিডিও রেগুলার বেসিস মানুষ দেখছে, আপনাকে পছন্দ করছে। সো এই যে লম্বা জার্নির পার্ট শেষ করে আপনি যেখানে এসেছেন, এটা আসলেই অ্যাপ্রিসিয়েশন পাওয়ার যোগ্য। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ইউটিউবে কাজ শুরু করার পর প্রথম যে ইনভেস্টমেন্টের পার্টটা থাকে, অর্থাৎ যে ফাইন্যান্সিয়াল যে সেক্টরটা, সেই সেক্টরটাতে অনেক স্ট্রাগল করেছেন। তাছাড়া অনেকে তো ফ্যামিলি মেম্বারের কাছ থেকেও সাপোর্ট পাননি, ইভেন হয়তো এখনও পাচ্ছেন না। তো এর পাশাপাশি কোনো একটা ছোট্ট ইনফরমেশন লাগবে আপনার, সেই সময়টাতে আপনি কোনো সিনিয়র আসলে কাউকে খুঁজে পাননি যে কিনা আপনাকে সাপোর্ট করতে পারে। সো এই যে স্ট্রাগলের পার্টটা আপনি একা একা কিংবা কষ্ট করে আসলে শেষ করেছেন, তাদের জন্য একটা সুখবরই আমি দিতে চাই। আপনার এই যে কষ্টের লম্বা সফরটা, সেটা অলমোস্ট নাইনটি নাইন পার্সেন্ট আপনি শেষ করে এসেছেন। এখন জাস্ট ওয়ান পার্সেন্ট, এবং এই ওয়ান পার্সেন্ট কমপ্লিট করার পরেই আপনি আসলে ইউটিউব থেকে প্রথম যে আপনার আর্নিংস কিংবা যে ইনকাম, সেটা আপনি হাতে পাবেন। এই যে বাকি ওয়ান পার্সেন্টের কথা আমি বলছি, সেটা আসলে আপনাকে খুব একটা বেশি কষ্ট দিবে না, কারণ এই পুরো বিষয়টাতে আমি আপনাকে হেল্প করব। সো এই ওয়ান পার্সেন্টের মধ্যে যে প্রসিডিওরগুলো আছে, তারই প্রথম স্টেপ হচ্ছে ইউএস ট্যাক্স ইনফরমেশন সাবমিশন, যেটা কিনা আমি এখনই আপনাদেরকে অন স্ক্রিনে দেখাবো। সেকেন্ড স্টেপটা হচ্ছে অ্যাড্রেস ভেরিফিকেশন, যেটাকে অনেকে গুগলের পিন ভেরিফিকেশন বলে থাকে। এবং থার্ড স্টেপ হচ্ছে গুগল AdSense-এ কিভাবে আপনি আপনার পার্সোনাল ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন, যার মাধ্যমে আপনার ইউটিউবের ইনকামটা ব্যাংকের থ্রুতে আপনি উইথড্র করতে পারবেন। সো আর কথা না বাড়িয়ে আমি আমার কম্পিউটার স্ক্রিনে সুইচ করছি। তো প্রথমেই আপনারা আপনাদের গুগল যে AdSense আছে সেটাতে জাস্ট লগ ইন করবেন। লগ ইন করলে লেফট সাইডে আমরা প্রথমে দেখতে পাচ্ছি AdSense for YouTube, second option হচ্ছে ব্র্যান্ড সেফটি, অ্যান্ড থার্ড যে অপশনটা অর্থাৎ পেমেন্ট, সেই পেমেন্টটাতে আপনি ক্লিক করলেই দেখুন আরেকটা অপশন পাচ্ছেন পেমেন্টস ইনফো, সেই ট্যাবটাতে ক্লিক করব।
দুটো অপশান দেখাচ্ছে, প্রথমটা হচ্ছে ট্রানজেকশন এবং পরেরটা হচ্ছে সেটিংস। এই যে ম্যানেজ সেটিংস, সেখানে আপনি জাস্ট ক্লিক করবেন। ম্যানেজ অপশানে ক্লিক করলেই দেখুন এখানে হচ্ছে যে আপনার কান্ট্রি, আপনার অ্যাকাউন্ট টাইপ, নেম, অ্যাড্রেস এগুলো দেখাচ্ছে। এর পাশাপাশি হচ্ছে নিচে যে অপশানটা পাবেন যে ইউনাইটেড স্টেটস tax info, সেখানে এই যে পাশে যে পেন আইকনটি আছে সেটাতে ক্লিক করলে দেখুন নিচে আরেকটা অপশান হচ্ছে অটোমেটিক দেখাচ্ছে, সেটা হচ্ছে ম্যানেজ tax ইনফো। এইখানে আপনি ক্লিক করবেন। দেখুন এই যে এই পাশটায় রাইট সাইডে আরেকটা ট্যাব দেখতে পাচ্ছেন যে অ্যাড tax ইনফো, এইটাতে হচ্ছে আপনি ক্লিক করবেন। এই ট্যাবটাতে ক্লিক করলে আপনাকে আরেকবার জিমেল অ্যাকাউন্টে লগ ইন করতে বলবে, অর্থাৎ এই অ্যাকাউন্টটা যে আপনারই তার একটা জাস্ট প্রুফ। সেখানে জাস্ট আপনি আপনার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। সো লগ ইন করে নিলে আমাদেরকে ইউনাইটেড স্টেটস tax ইনফরমেশন পেজটাতে নিয়ে আসলো এবং এইখান থেকে মূলত এই যে ফর্ম ফিল আপের প্রথম স্টেপ শুরু। সো প্রথমে এখানে জানতে চাচ্ছে what type of account is, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটা কোন টাইপের। এখানে দুটো অপশান আছে, একটা হচ্ছে Individual আর একটা হচ্ছে non individual entity. So ninety nine percent ক্ষেত্রে ইউটিউবের প্রত্যেকটা চ্যানেল আসলে ইন্ডিভিজুয়ালি হয়ে থাকে, কিছু ক্ষেত্রে অনেকেই আসলে বিজনেস অ্যাকাউন্ট ইউজ করে। সো আমার এখানে ইন্ডিভিজুয়াল, আমি এখানে ইন্ডিভিজুয়াল দিয়ে নেক্সট অপশন দিলাম। আর নেক্সট স্টেপ দিলে আমাকে আরেকটা কোশ্চেন জানতে চাচ্ছে যে are you a citizen or residence of United States, অর্থাৎ আপনি কি ইউনাইটেড স্টেটের নাগরিক অথবা সেখানে থাকেন কিনা। সো আমি যেহেতু কোনোটাই না, সেহেতু এখানে জাস্ট নো দিয়ে আমি নেক্সট বাটন ক্লিক করলাম। এখানে নেক্সট বাটন দিলে আমার যে প্রথম দুটো অ্যান্সার সেই বেসে আমাকে আরেকটা থার্ড স্টেপ জানতে চাচ্ছে, যেটা কিনা খুব ইম্পর্টেন্ট। একটা tax form সিলেক্ট করতে বলছে। এখানে দুটো tax form আছে, একটা হচ্ছে W eight V E N, যেটা কিনা নন ইউএস রেসিডেন্স এবং ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্টের জন্য। আরেকটা অ্যাকাউন্ট আছে সেটা হচ্ছে w eight ecI, যেটা কিনা নন ইউএস বিজনেস এন্টিটির জন্য। সো যেহেতু আমি বিজনেস কোনো অ্যাকাউন্ট চালাচ্ছি না, অর্থাৎ ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট চালাচ্ছি, সেহেতু আমি যে প্রথম যে অপশনটি আছে সেই অপশনটা আমাকে সিলেক্ট করতে হবে। সো এখানে প্রথম স্টেপটা হচ্ছে tax আইডেন্টিটি সিলেক্ট করতে হবে, যেটা হচ্ছে যে name of individual who is beneficial owner. আপনার এনআইডিতে যে নামটা আছে সেই নামটা আপনি এখানে ফিল আপ করবেন। এবং পরের স্টেপটা হচ্ছে আপনি যদি কোনো বিজনেস রান করে থাকেন সেই বিজনেসের নাম তারা জানতে চাচ্ছে। সো আমি যেহেতু কোনো বিজনেস রান করি না, সেটা আমাকে দিতে হবে না এবং এই অপশনটা আসলে অপশনালও, সো এই অপশনটা আপনাকে না দিলেও হবে। এবং এরপরে হচ্ছে তারা জানতে চাচ্ছে কান্ট্রি অর রিজিয়ন, সো আমি এখানে অবভিয়াসলি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এইখানটায় দেখুন tax পেয়ার আইডেন্টিফিকেশন নাম্বার, অর্থাৎ আমরা সংক্ষেপে যেটাকে tin number বলি, সেটা আমাদেরকে এখানে দিতে হবে। tin নাম্বারের যে জায়গাটা তার নিচে অপশনাল লেখা। সো অনেকেই এই ব্যাপারটা অপশনাল দেখে স্কিপ করে যায়, কিন্তু আমি সাজেস্ট করবো যে আপনাদের যাদের tin সার্টিফিকেট আছে সেখানে একটা tin নাম্বার আছে, সেই নাম্বারটা আপনারা অবশ্যই এখানে ফিল আপ করবেন। এর কারণ হচ্ছে আপনি যদি tin নাম্বারটা ফিল আপ না করেন তাহলে আপনার যে ফিউচার ইউটিউব থেকে ইনকাম বা আর্নিংসটা হবে সেটার একটা বিশাল অংশ গভর্নমেন্ট tax হিসাবে কেটে নেবে। কিন্তু আপনি যদি এখানে tin নাম্বারটা ইনক্লুড করেন তাহলে আপনি ফিউচার স্টেপগুলোতে অনেকগুলো tax যে ডিডাকশনের পার্ট থাকবে সেটা আপনি রিডিউস করে কমিয়ে নিয়ে আসতে পারবেন। সো অবশ্যই অবশ্যই tin নাম্বারটা আপনাকে মেনশন করে দিতে হবে। আপনারা চেষ্টা করবেন যে আপনাদের পার্সোনাল tin নাম্বারেই দিতে, অন্য কারো না, অর্থাৎ বাবা মায়ের বা এই ধরনের কারো tin নাম্বার দিতে না, কারণ তাহলে ফিউচারে খুব ঝামেলা পড়বেন। এখন যাদের tin নাম্বার নেই তারা আসলে কি করবেন, এটা আপনি জাস্ট অনলাইনেই বাংলাদেশের যে ই tin সার্ভার আছে সেখান থেকে জাস্ট অ্যাপ্লাই করলে ই tin নাম্বার পেয়ে যাবেন।
এবং সেটা ইউজ করতে পারবেন। আপনারা যারা এই ভিডিওটা এখন দেখছেন তাদেরকে বলছি যে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও আপলোড করা আছে যে ই টিনের জন্য আপনি কিভাবে অনলাইনে অ্যাপ্লাই করবেন এবং কিভাবে এই ই টিনটা আপনি জেনারেট করতে পারেন। যদি আপনি একবার ই টিনের জন্য অ্যাপ্লাই করে ফেলেন তাহলে কিন্তু আপনি গভর্নমেন্টের কাছে tax পেয়ার হিসেবে কাউন্ট হবেন। সো আমি এখানটায় যে আমার যে পার্সোনাল tin নাম্বারটা আছে সেই tin নাম্বারটা আমি এখানে দিয়ে দিলাম এবং পরের অপশনটা হচ্ছে যে ইউএসআই tin, যেটা কিনা যারা কিনা ইউএসএ থাকে তাদের জন্য এই অপশনটা আমার প্রয়োজন নাই। সো আমি নেক্সট দিয়ে দিলাম। দেখুন এখানে হচ্ছে অ্যাড্রেস জানতে চাচ্ছে। এখন এই অ্যাড্রেস সেকশনটা আবার দুটো পার্টে ডিভাইডেড, একটা হচ্ছে পার্মানেন্ট আর একটা হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস। সো আপনারা অ্যাড্রেসের ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন যে আপনাদের যে অরিজিনাল যে অ্যাড্রেসটা আছে সেটাই যাতে অ্যাড্রেসের পাশাপাশি পোস্ট কোডটাও যাতে কোনোভাবে ভুল না হয় সেটা একটু খেয়াল করে এখানে জাস্ট ফিল আপ করবেন। সো আমি এখানে হচ্ছে আমার যে পার্মানেন্ট অ্যাড্রেসটা আছে সে আমি এখানে ফিল আপ করে দিলাম। প্রেজেন্ট অ্যাড্রেসটা জানতে চাচ্ছি, এই প্রেজেন্ট অ্যাড্রেসটাকেই তারা হচ্ছে মেইলিং অ্যাড্রেস বলে, অর্থাৎ এই প্রেজেন্ট অ্যাড্রেসে আপনাকে ইন ফিউচারে গুগল যে অ্যাড্রেস ভেরিফিকেশন, অর্থাৎ অনেকে যেটা বললাম যে পিন ভেরিফিকেশন বলে জানেন যে গুগল থেকে একটা লেটার আসে, সেই লেটারটা কিন্তু আপনার এই প্রেজেন্ট অ্যাড্রেসে আসবে, পার্মানেন্ট অ্যাড্রেসের না। আমার এখানে হচ্ছে মেইলিং অ্যাড্রেস বা প্রেজেন্ট অ্যাড্রেসটা হচ্ছে আমার একেবারে পার্মানেন্ট অ্যাড্রেস যেটা এক্স্যাক্টলি সেটাই। সো আপনি যদি সেম হয় তাহলে আপনি টিক দিয়ে দিবেন, আর যদি ডিফারেন্ট হয় সেক্ষেত্রে আপনি আলাদাভাবে এটা হচ্ছে ফিল আপ করবেন। সো আমি হচ্ছে এখানে ফিল আপ করে দিয়ে আমি নেক্সট দিয়ে দিলাম। এরপরে অপশনটা হচ্ছে tax ট্রিটি, যেটা কিনা খুবই ইম্পর্টেন্ট এবং এইটার উপরে ডিপেন্ড করতেছে যে আপনার ইনকামে কত অংশ আসলে আপনি হাতে পাবেন এবং বাকি অংশটা হচ্ছে গভর্নমেন্ট কেটে নেবে। তো এখানে প্রথমেই বলছে are you claiming a reduce rate of withdrawing under a tax treaty, অর্থাৎ আপনি যে অ্যামাউন্টটা উইথড্র করবেন সেটার উপরে যে tax টা আসবে সেটাকে আপনি কমাতে চাচ্ছেন। সো অবভিয়াসলি আমরা হচ্ছে যে tax এর যে পার্সেন্টেজ আছে সেটা কমাতে চাচ্ছি। U S tax law may impose a thirty percent withdrawing tax on payments. U S এর tax ল বলছে যে আপনার যে ইনকামটা আসবে ইউটিউব থেকে সেই ইনকামের থার্টি পার্সেন্ট হচ্ছে গভর্নমেন্ট tax হিসেবে কেটে নেবে। অর্থাৎ আপনি যদি ইউটিউব থেকে টেন থাউজেন্ড একটা অ্যামাউন্ট ইনকাম করেন সেই ইনকামের তিন হাজার টাকায় গভর্নমেন্ট tax হিসেবে কেটে নেবে। সো এটা আসলে একটা হিউজ অ্যামাউন্ট। এই যে হিউজ tax অ্যামাউন্ট এটা আসলে এখন আমরা রিডিউস করে ফেলবো। তারা জানতে চাচ্ছে যে আমরা কি tax ট্রিটি কোনো কান্ট্রিতে বসবাস করি কিনা। সো বাংলাদেশ হচ্ছে tax ট্রিটির আন্ডারে। সো এই যে সেকেন্ড অপশনটা আছে yes I am eligible for reduce withdrawing rate, অর্থাৎ আমি বাংলাদেশে যেহেতু থাকি সো আমি এই যে tax রেটটা এটা কমানোর জন্য এলিজিবল। সো আমি এখানে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দিয়ে এখানটা টিক মার্ক দিয়ে তারা দেখুন হচ্ছে কান্ট্রি জানতে চাচ্ছে। সো এখান থেকে আমরা হচ্ছে যে বাংলাদেশ আছে সেটা হচ্ছে সিলেক্ট করে দিলাম। এখন এখানটায় দেখুন আরও তিনটা ইম্পর্টেন্ট পার্ট যে আমি যে রিডিউস করব সেই স্টেপগুলো আসলে এখানে মেনশন করে দিতে হবে। প্রথম যে পার্টটা সেটা হচ্ছে যে কপিরাইট রয়্যালিটিস। তো এটা যদি ক্লিক করেন দেখুন এখানে অপশন ওপেন হয়ে গেছে। সো এখানে আর্টিকেল অ্যান্ড প্যারাগ্রাফ, এই যে ড্রপ ডাউন বাটনে ক্লিক করলে দেখুন একটা অপশনই আছে যে article twelve and paragraph two. So এটা আপনি জাস্ট সিলেক্ট করলেন। আর উইথড্রয়িং রেট যেটা দিবেন সেটা হচ্ছে টেন পার্সেন্ট। আপনি হচ্ছে যে এখানটায় টিক দিয়ে দিলেন। ওকে, সেকেন্ড অপশনটা হচ্ছে সার্ভিসেস অর বিজনেস ইনকাম, সেটার জন্য আবার টিক দিলে আপনাদেরকে এখানে বাকি অপশনগুলো সিলেক্ট করতে দিবে। সো এই যে ড্রপ ডাউন বাটনে ক্লিক করলে এখানেও একটা অপশন পাচ্ছেন আর্টিকেল সেভেন প্যারাগ্রাফ ওয়ান, এটা সিলেক্ট করলেন। আর উইথড্রয়িং রেট এখানে হচ্ছে আপনি দিবেন জিরো পার্সেন্ট, অর্থাৎ বিজনেস থেকে আপনি কোনো টাকাই তাদেরকে কাটতে দিবেন না। সো জিরো পার্সেন্ট দিলেন।
সো এই বক্সটাতে আবার টিক দিয়ে দিলেন। অ্যান্ড থার্ড অপশনটা হচ্ছে মোশন অ্যান্ড পিকচার রয়্যালিটিস, সেটাতে হচ্ছে আপনি টিক দিলেই আপনাকে এখানে এই যে আবার ড্রপ ডাউন বাটন, এখানেও সেম একটাই হচ্ছে article. So article twelve paragraph two select করলেন। উইথহোল্ডিং রেটের ক্ষেত্রে ওই যে আবারও সেম যে জাস্ট টেন পার্সেন্ট হচ্ছে আপনি এখানে সিলেক্ট করে দিবেন, দিয়ে আপনি বাকি যে বক্সটাতেও টিক দিয়ে দিলেন, টিক দিয়ে হচ্ছে আপনি এখানে নেক্সট দিয়ে দিলেন। ওকে, সো নেক্সট দিলে ফোর্থ যে অপশনটা আমার সামনে আসলো সেটা হচ্ছে activities and service performance in U S A, অর্থাৎ অর্থাৎ আমি ইউএসএ কোনো বিজনেস বা কোনো সার্ভিস আসলে প্রোভাইড করছি কিনা। সো এখানে অবভিয়াসলি আমি ইউএসএ কোনো সার্ভিস প্রোভাইড করছি না, সো আমি এখানে জাস্ট নো দিব। নো দিয়ে এখানে হচ্ছে আমার ক্ল্যারিফিকেশন জানতে চাচ্ছে, সো আমি এটা তো টিক দিয়ে নেক্সট বাটনে ক্লিক করলাম। ফিফথ অপশনটা হচ্ছে tax রিপোর্টিং, সেটা হচ্ছে U S tax documents delivery preference. যে প্রথমে যে অপশনটা দিয়ে রাখছে সেটা হচ্ছে গো পেপারলেস। এইখানটায় বলে রাখি যে আপনি যে এতক্ষণ যে ফর্মটা ফিল আপ করছেন সেটা একটা হার্ড কপি, আপনি যে অ্যাড্রেসটা প্রোভাইড করেছেন সেই অ্যাড্রেসে আপনার যে পোস্ট কোডটা আছে সেই পোস্ট কোডের থ্রুতে আপনার বাসায় আসবে। তো সেটা অনেক সময় একটু লেন্দি প্রসেস হয়ে যায় এবং অনেক ক্ষেত্রে আসলে এই পেপারটা বাসা পর্যন্ত আসলে আসেও না। তো এই জন্য তারাই প্রেফার করে যে আপনি পেপারলেসে যান। পেপারলেস অর্থাৎ আপনাকে হয়তো মেইলের থ্রুতে এই ইনফরমেশনগুলো আপনাকে একটা মেইল করে দিবে। সো এখানে তারা বলেও দিচ্ছে যে going paperless can help you protect your personal information. So এখানে আপনারা হচ্ছে যে পেপারলেস যে এগ্রিমেন্ট আছে সেটা আসলে সিলেক্ট করে দিবেন, সেটা আসলে ইজি প্রসেস। সো এরপরে নেক্সট দিলে এইখানটায় হচ্ছে আরেকবার কনসেন্ট আপনাদেরকে নিচ্ছে যে আপনার উপরে এতক্ষণ যে ইনফরমেশনগুলো দিলেন যে আপনি একজন Individual, আপনার tin number যেটা সেটা সঠিক, ইভেন যে অ্যাড্রেসগুলো এগুলো সবই সঠিক। এখানে জাস্ট হচ্ছে টিক দিয়ে দিলাম। টিক দিয়ে হচ্ছে আমি এখানে নেক্সট দিলেই এখানে হচ্ছে একটা ক্ল্যারিফাই অ্যান্ড হচ্ছে সাইন দিতে বলছে, তো আমি এখানে টিক দিয়ে নিলাম। পরেরটা হচ্ছে যে আনচেঞ্জড স্ট্যাটাস অ্যাফিডেভিট। এখন যেহেতু হচ্ছে যে আমরা এর আগে কোনো সময় tax দিইনি, সো এই বক্সটা আসলে আপনাকে টিক না দিলেও চলবে। এবং থার্ড হচ্ছে আপনার your signature. এখানে প্রথমে জানতে চাচ্ছে যে এই যে ফর্মটা ফিল আপ করছে সেটা কি আপনার নাকি অন্য কেউ ফিল আপ করছে। যেহেতু আমি আমার ফর্মটা ফিল আপ করেছি, so yes I am the beneficial owner named and the tax identity section. So এখানে আমি এটা দেওয়াতে আমার অটোমেটিক দেখুন যে ফুল লিগাল নেমটা অটোমেটিক তারা নিয়ে নিয়েছে। সো আমি হচ্ছে এখানে জাস্ট সাবমিট করে দিব। সাবমিটে ক্লিক করলে দেখুন এখানে দেখাচ্ছে যে your tax information has been accepted, এবং এইখানে এই যে স্ট্যাটাস হচ্ছে অ্যাপ্রুভ দেখাচ্ছে এবং হচ্ছে আমি কবে সাবমিট করেছি সো ডেটটা দিয়েছে। আর একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন হচ্ছে এই যে আমি যে সাবমিট করলাম তিন বছরের জন্য আপনার এই ফর্মটা অ্যাক্টিভ থাকবে, অর্থাৎ ইউটিউব প্রতি তিন বছর পর পর আপনার এই tax ইনফরমেশনটা রিনিউ করতে বলে। সো আপনি নতুন চ্যানেল হিসাবে এই যে tax ফর্মটা ফিল আপ করলেন, যারা কিনা পুরনো তাদেরও তিন বছর পর পর আসলে এটা রিনিউ করতে হয়। ইভেন অনেক ক্ষেত্রে যদি এই ইনফরমেশনটা আবারও আপডেট করতে হয়, বছরের যে কোনো সময় আপনাদেরকে পার্সোনালি মেল করতে পারে যে তুমি এই ফর্মটা আবার ফিল আপ করো। একটা ডেডলাইন দিয়ে দিলে সেই ডেডলাইনের মধ্যে আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। যদি সেই ডেডলাইনের মধ্যে ফর্মটা ফিল আপ না করেন, গুগল AdSense যে পেমেন্টটা থাকবে সেটা হচ্ছে যে হোল্ড করে রাখবে তারা। আসলে আমরা যে এতক্ষণ যে tax রিডিউসের যে পার্টটা আমরা আসলে ফিল আপ করেছি সেটা হচ্ছে এখানে দেখুন যে মোশন পিকচারের জন্য তারা আমার যে tax টা কাটবে যেটা সেটা জাস্ট টেন পার্সেন্ট, যেটা কিনা নর্মালি থার্টি পার্সেন্ট পর্যন্ত কাটতো। তারপর হচ্ছে যে আদার কপিরাইটের ক্ষেত্রে তারা জাস্ট টেন পার্সেন্ট কাটবে।
এবং এই যে সার্ভিসেস বা বিজনেসের যে পার্টটা, সেখানে জাস্ট জিরো পার্সেন্ট tax কাটবে। তো এইটা হচ্ছে খুশি খবর যে আমাদের কষ্টের টাকার খুবই সামান্য অংশই তারা আসলে tax হিসেবে কাটবে, বাকি পুরো টাকাটাই আমরা পেয়ে যাব। সো এই হচ্ছে ইউএস tax ইনফরমেশন সাবমিশনের ফুল প্রসেস। এই প্রসেসেই আমি দেখিয়েছি যে কিভাবে ফর্ম ফিল আপ করলে একটা মিনিমাম অ্যামাউন্ট গভর্নমেন্ট tax হিসেবে কেটে নিবে এবং আপনার ইনকামের বাকি পুরো অংশটাই আপনি ব্যাংকের থ্রুতে উইথড্র করতে পারবেন। সো এই স্টেপটা শেষ। নেক্সট স্টেপটাই হচ্ছে আপনার যে মেইলিং অ্যাড্রেসটা আছে, অর্থাৎ অনেকে যেটা বলে যে পিন ভেরিফিকেশন, সেই ভেরিফিকেশন স্টেপটা নিয়ে আমার এই চ্যানেলে আমি ভিডিও পোস্ট করব। এর পাশাপাশি কিভাবে এই AdSense-এ আপনার যে পার্সোনাল ব্যাংক অ্যাকাউন্টটা আছে সেটা কিভাবে অ্যাড করবেন এবং ভেরিফিকেশন কমপ্লিট করবেন তারও এক প্রসেস হচ্ছে আমি দেখিয়ে দিব। আমি ইন ফিউচার ভিডিওগুলোতে দেখাবো যে কিভাবে আপনাদের চ্যানেলে কন্টেন্ট আপলোড করলে আপনাদের চ্যানেল আরও দ্রুত গ্রো করবে এবং এর পাশাপাশি ইউটিউব থেকে যে আর্নিংস বা ইনকামটা আছে সেটাও আসলে খুব বেড়ে যাবে। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।